এতদিন শুধু ইউটিউবে বিভিন্ন ভিডিওতেই দেখেছি যে ঘরে বসেই খুব সহজে নিউটেলা বানানো যায়। আজকে আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে নিউটেলা বানানোর চেষ্টা করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি দুইশো গ্রাম চীনা বাদাম নিয়েছিলাম। বাদামটা কাঁচা ছিল বলে এটা আমি ভালোভাবে একটু ভেজে নিলাম। আর এই বানানোটার চেষ্টা অনেক আগে করব করব করে করা হয়নি, আজকে বাচ্চারা খেতে চাইলো, তাই ভাবলাম প্রথমবার যেহেতু বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বাদামটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এটা কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে এটার খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি বাটার। বাটারটা আমি একটু ওভেনে দিয়ে এটা গলিয়ে নেব। এরপর বাদামগুলোর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তারপরে আমি চলে যাব এটাকে ব্লেন্ড করতে। ব্লেন্ড করার এই পর্যায়ে আমি টোটালি আশা ছেড়ে দিয়েছিলাম যে ব্লেন্ড করতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ হার্ড হয়ে যাচ্ছিল। এরপরে আমি যে বাটারটা গলিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এরপরে আমি আরও বেশি বেশ কিছু সময় এটাকে ব্লেন্ড করে নিয়ে যখন কনসিস্টেন্সিটা এরকম চলে এসেছে তখন আমি ভিতরে ভিতরে একটু কনফিডেন্ট পেলাম যে না, মনে হয় কিছু একটা হবে। পরে আরও বেশ কিছু সময় আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আর অফ ক্যামেরাতে আমি অ্যাড করেছিলাম কোকো পাউডার আর সুগার। সেই শটটা আমার নেওয়া হয়নি। তো এই তো আমার নিউটেলা রেডি। তো আমি সন্ধ্যায় বাচ্চাদেরকে এটা সার্ভ করেছিলাম ব্রেড দিয়ে, খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তবে এখানে ডার্ক চকলেট ইউজ করলে মনে হয় বেশি ভালো হতো। আমি ভাবছি যে পরবর্তীতে আমি যখন আবার এটা বানাবো তখন আমি ডার্ক চকলেট দিয়ে বানাবো। এটা কিন্তু ভীষণ হেলদি, কারণ বাদাম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমি এমনিতেও আমার বাচ্চার সকালের নাস্তায় ওটসের সাথে আমি বাদাম রাখার চেষ্টা করি, তো সন্ধ্যার নাস্তায়ও কেন নয়। এই তো ওদেরকে দিলাম এবং ওরা অনেস্ট রিভিউ দিল যে খেতে অসম্ভব ভালো হয়েছে। কেমন লাগলো আমার এই ছোট্টখাটো রেসিপি ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, বাই।
হুম, খুব টেস্টি। মাম্মা, পুরো নিউটেলার মতন টেস্টি।
গুড, খাও বাবা।
হুম।